Sanjay Prakash, upcoming superstar.
আমার ব্লাউজ টেনে ছিঁড়ে দিয়েছিল, তো যেটা আমার খুব অকওয়ার্ড লেগেছে, তাও রানাঘাট স্টেশনে।
এক্সকে নিয়ে তুমি কি বলবে বা এক্সকে তুমি কি প্রশ্ন করতে চাও?
আজকে অন ক্যামেরা আমি তোমায় প্রশ্ন করছি, যদি আমি আমার মুখটা প্রুফ সহকারে খুলি, তুমি সোশ্যাল মিডিয়ার কোনোদিন কোনো কিছু পোস্ট করতে পারবে তো?
তোমাদের তো ব্রেকআপ হয়ে গেছে।
অবভিয়াসলি তার ফার্স্ট আলফাবেট এস দিয়ে শুরু, তার টাইটেলও দাস ছিল।
আচ্ছা, এক্স না প্রেজেন্ট?
তখন আমি সিরিয়াসলি খুব নিব্বি ছিলাম।
ভালোবাসা না বন্ধুত্ব?
আমি রাতে একজনের সাথেই কথা বলি, আর সে আমার খুব স্পেশাল পার্সন, আমার লাইফের সব থেকে সেরা ছেলে, আমার লাইফে আমাকে সব থেকে বেশি যদি কেউ ভালোবেসে থাকে সেই মানুষটা।
Flashback.
Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন হয়ে গেছে ভিডিও দিই না, আর অনেক দিন ব্লগ দিয়ে দিয়ে সত্যি মানে আর ইন্টারেস্টটা নেই, তো তাই জন্য আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। আজকে কোনো ব্লগ হবে না, আজকে কোনো প্র্যাঙ্ক হবে না, আজকে হবে ইন্টারভিউ, তাও আবার বিশাল বড় একটা সেলিব্রিটি। তো আজকে আমার সাথে আছে it's Liza queen.
Hello everyone. R interview বলা চলে না, আমরা আড্ডা মারতে বসেছি, ইন্টারভিউ দেওয়ার মতো যোগ্যতা এখন আমার হয়নি।
হ্যাঁ, তোমরা যে এত কোশ্চেন করেছো, কে স্পেশাল পার্সন, কেন ব্রেকআপ হয়েছে, লিজাদি তোমার কেন এটা, লিজাদি তোমার কেন এটা, লিজাদি কেন এখন একে দেখতে পাচ্ছি না তোমার ভিডিওতে, কেন এটা নয় এটা নয়। তো তোমাদের মোটামুটি যা কোশ্চেন আমি করেছি আজকে, তোমাদের মোটামুটি সব অ্যান্সার আজকে তোমরা পেয়ে যাবে। চলো স্টার্ট করি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো প্রথম কোশ্চেন, এক্স না প্রেজেন্ট?
এক্স।
আপাতত প্রেজেন্টের দৌড়ে কতজন আছে লাইনে?
প্রেজেন্ট হতে চাইছে দুজন আছে লাইনে, বাট আমি ডিসিশন নিতে পারছি না, কারণ ওই এক্স। আমি একটু বেশি আবেগ মানে আবেগপ্রবল মহিলা, তো আমার একটু আবেগ বেশি কাজ করে, I don't know why.
তো চলো,
আর আমি জানি না এই ফিলিংসটা কতদিন থাকবে, যতদিন আছে ততদিনের জন্য তো ঠিক আছে, নেক্সট কিছু ভাববো না।
আশা করি তোমরা উত্তর পেয়ে গেছো। তো চলো নেক্সট কোশ্চেনের দিকে এগোনো যাক।
খুব চাপে আছি গাইস।
ভালোবাসা না বন্ধুত্ব?
অবভিয়াসলি বন্ধুত্ব, ভালোবাসা ছেড়ে যায়, বন্ধুত্ব কখনো ছাড়ে না। এই ভুলটা আমি করেছি, বাট আমি সবাইকে বারবার করে সাজেস্ট করবো এখন যদি রিলেশনশিপ আর ফ্রেন্ডশিপের মধ্যে চুজ করতে বলা হয়, প্লিজ সবাই ফ্রেন্ডশিপটাকেই চুজ করো, রিলেশনশিপের কোনো ভ্যালিডিটি নেই বস।
এক একজনের এক এক রকম মতামত। যাই হোক, তোমার তো এখন প্রচুর বন্ধু বান্ধব আছে,
এসে সবসময় ছিল, আগাগোড়া ছিল
ন মাস আগে কেন এত বন্ধু বান্ধব ছিল না? মানে আমরা কেন দেখতে পাইনি সোশ্যাল মিডিয়াতে এত বন্ধু বান্ধব, এত কিছু?
আমার আগাগোড়ায় প্রচুর বন্ধু বান্ধব আছে, বাট আমার মানুষটা আমাকে একটা খোলা পাখির মতো উঠতে দিয়েছিল। সে আমার সবসময় বলতো বেরো, যা ইচ্ছা করো, আমাকে খুব ফ্রিডম দিয়েছিল সেই মানুষটা। আর মানে সে যখন আমায় উঠতে দিচ্ছে, তো আমার তার দিকটা ফিল করে আমায় বন্দি থাকা উচিত। আর যখন সেই মানুষটা নেই আর অ্যাকচুয়ালি না দিন শেষে খুব একা লাগে, তো যার জন্য আমি চেষ্টা করি এখন অনেক মানুষের মধ্যে থেকে নিজেকে একটু হ্যাপি রাখার, নিজেকে একটু ভালো রাখার। আগে কখনো এত বন্ধু বান্ধব দেখা যায়নি, এখন দেখা যাচ্ছে।
আচ্ছা, এবার তোমার লাইফ নিয়ে কিছু প্রশ্ন।
খুব চাপের, ভালো কিছু বা দই ফুচকা খাওয়াবো।
যে ভালো প্রশ্নই।
আচ্ছা,
পাবলিক প্লেসে তোমার করা তিনটে অকওয়ার্ড কাজ, যেটা তুমি আগেও করো করেছো আর এখনো করো, অকওয়ার্ড কাজ যেটা করা উচিত নয় পাবলিক প্লেসে।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
একটা জিনিস আছে যেটা পাবলিক প্লেসে আমার করা উচিত নয়, বাট সেটা আবার অন ক্যামেরা বলাও উচিত নয়, এটা সবাই বুঝে গেছে আমি কি বলতে যাচ্ছি। আর সেরকম আমার কিছু হ্যাবিট নেই। পাবলিক প্লেসটা আমি খুব মেনটেন করি। আমি কখনো পাবলিক প্লেসে কোনো ঝামেলা, কোনো অশান্তি, খুব টেম্পটেড হয়ে গেছি কোনো কারণে, কোনো সিন ক্রিয়েট কিচ্ছু না, নাথিং। বাট আমি করিনি, আমার সাথে অনেক অকওয়ার্ড কিছু হয়েছে পাবলিক প্লেসে। একজন মানে পাবলিক প্লেসে নর্মালি আমার ব্লাউজ টেনে ছিঁড়ে দিয়েছিল, তো যেটা আমার খুব অকওয়ার্ড লেগেছে। তাও রানাঘাট স্টেশনে। আমি পাবলিক প্লেসে প্রচুর মার খেয়েছি, আমি জানি না কেন। তখন আমি সিরিয়াসলি খুব নিব্বি ছিলাম হয়তো, বাট এখন যদি পাবলিক প্লেসে কেউ আমার সাথে এরকম কোনো মিসবিহেভ করে, আমি সিরিয়াস, আমার কাছে ম্যাটার করবে না সে আমার বন্ধু, সে আমার বয়ফ্রেন্ড, সে আমার হাজব্যান্ড, কিচ্ছু না। ডিরেক্টলি আমি হয় ঠাসিয়ে চড় মেরে দেবো, না গিয়ে আমি পুলিশ কেস করে দেবো, ম্যাটার করবে না।
একদম এটাই করা উচিত। মানে এই দুটোই আপাতত আমরা জানতে পারলাম, আর একটা আপাতত নেই।
নেই নেই কিছু নেই।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
আমার
শুনতে পাই বা জানি যে তুমি নাকি রাত্রে ঘুমাও না, কারণ কি? কি করো সারা রাত জেগে?
দু হাজার কুড়িতে আমার সাথে একটা খুব খারাপ কিছু একটা ঘটনা ঘটেছিল। আমার ফ্যামিলিতেই বলতে পারেন, বাইরের কেউ মানে কিছু কিছু জিনিস আমি যেটা সোশ্যাল করতে যাচ্ছি না। আর আমার খুব লজ্জা লাগতো মানুষজনের সামনে দাঁড়াতে, মানে একই প্রশ্ন একই উত্তর দিতে হতো, মানে এটা কেন এটা, মানে আমি ফেড আপ হয়ে গেছিলাম। যার জন্য আমার মনে হতো কি সবার থেকে একটা ডিস্টেন্স মেনটেন করা আমার উচিত। তো যার জন্য যখন সবাই ঘুমিয়ে পড়তো তখন আমি জেগে থাকতাম, আমি আমার তো গান শুনতাম, কান্না করতাম বা যাই কিছু করি আমি জেগে থাকতাম। আর দিনের বেলা যখন সবাই উঠতো তখন আমি ঘুমাতাম, যাতে কারোর সাথে আমার ফেস টু ফেস যেন কন্ট্যাক্ট না হয়। এবার এটা দীর্ঘদিন কন্টিনিউ করতে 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 এমন একটা আমার হ্যাবিট হয়ে গেছে যে রাতে আমার ঘুমই আসে না, মানে কিছু করেই আমার ঘুম আসে না। আমি ফোনটা রেখে দিয়েও অনেক চেষ্টা করেছি ঘুমিয়ে পড়ার, আসে না। আর রিসেন্টলি তো আমি আবারও মনে হচ্ছে সেই জার্নিটা দিয়ে আবারও যাচ্ছি, যে একাকিত্বটা ভাল লাগছে এখন, বাট মেন রিজন ওটা ছিল। ওইখানে
তো এবার হলো একটা ইন্টারেস্টিং কোশ্চেন, রাত্রে কতজন বন্ধু বা কতজন লাভার তোমাকে ফোন করে? কতজন?
কতজন, এটা আমাকে নিয়ে একটা মানে হচ্ছে আমি জানি না কেন অনেকের ধারণা এই যে কতজন, ভাই একজনও হতে পারে সেটা। রাতে অনেস্টলি আমি বলছি, আমি রাতে একজনের সাথেই কথা বলি, আর সে আমার খুব স্পেশাল পার্সন রাইট now.
हमें तुमसे प्यार कितना,
আমার স্পেশাল পার্সন।
আশা করি তোমরা একটু একটু বুঝতে পারছো।
এমন পার্সন নই যে লুকিয়ে লুকিয়ে করব, আমি একদমই এটাই বিশ্বস্ত নই। মানে অনেকেই আছে যে সব কিছু করে, ধরে যে আমি যেমন অন ক্যামেরা বলে দিলাম যে আমি রাতে একজনের সাথে কথা বলি, অনেকে আছে রিলেশনে চলে যায়, ন মাস আট মাস পরে গিয়ে জানতে পারা যায় যে রিলেশনে ছিল মালটা। আমি বলে দেবো, বাট সিরিয়াসলি আমার
অ্যান্সারগুলো কিন্তু দিচ্ছে একদম লোকজনকে ঠুকে ঠুকে, মানে তোমরা কি বুঝতে পারছো?
কোনো রিলেশনশিপে নেই, but I have a special person. তোমরা চাইলে সেই নামটা আমি বলে দিতে পারি, বাট পরে কখনো বলা যাবে।
ঠিক আছে ঠিক আছে,
লিখেছি তোর নাম।
বলো রাতের চাঁদ না ভবিষ্যতের তারা, কোনটি প্রিয় বেশি তোমার কাছে?
রাতের চাঁদ না ভবিষ্যতের তারা? অফকোর্স ভবিষ্যতের তারা। মাই মাই
ওই চোখের ভাষা বলে দিল মনের কথা।
my god, good question.
এটা অডিয়েন্স বুঝতে পারেনি, বাট পরে বুঝতে পারবে, আমি পরে এক্সপ্লেন করে দিচ্ছি তোমাদের। কি
মাথা খাটিয়ে প্রশ্ন করেছো বোঝা যাচ্ছে বেশ।
তুমি এখন মোটা হওয়ার জন্য জিমে যাচ্ছ, এই জিমে যাওয়ার কারণ কি? মানে হঠাৎ করে তোমার মোটা হওয়ার ইচ্ছা জাগলো এতদিন পর?
মোটা হওয়ার ইচ্ছা, শুধু মোটা হওয়া এরকমটা কোনো মানে না। অ্যাকচুয়ালি গাইস আমি খুব বিজি থাকতে চাচ্ছি, এটা হচ্ছে ফার্স্ট থিং। একটা রিজন হচ্ছে আমি আমাকে টোটালি চেঞ্জ করতে চাই, মেন্টালি, ফিজিক্যালি, টোটালি। আর একটা কথা হচ্ছে আমি ভেবেছিলাম জিমের ট্রেনার ভালো হবে, একটু ট্রেনার বা ভালো ভালো ছেলে থাকবে জিমে, যদিও একজন আছে। আমি আমি খুব নোটিস করি জিমে একটা ছেলেকে, বাট পাত্তা দেয় না রে, খুব দুঃখের বিষয়। এই ভিডিওটা যদি তুমি দেখো, ও তুমি কি করে বুঝবে জিমে তো অনেক ছেলে থাকে। সরি।
তোমাকে এবার দুটো অপশানের মধ্যে একটা অপশান চুজ করতে হবে, ঠিক আছে?
হুম
তো স্পিডেই আমি জিজ্ঞেস করবো, তোমাকে বলতে হবে।
হুম হুম হুম।
বলো, দুটো বাইকের মধ্যে আর আর তিনশো দশ না হিমু?
तेरी शरारत सब जानू मैं चौधरी, दिल का खेल है पंगा सीधा कह रही।
যদি আগে হতো তাহলে তো হিমু বলতাম, বাট এখন হচ্ছে R R three ten.
Okay, কাজল না সোহানা?
Good question ইয়ার।
কাজল না সোহানা?
মেরে তো এল লাগে। অ্যাকচুয়ালি গাইস,
অপশান একটা চুজ করতে হবে, কোনো গাইস ফাইস বলা যাবে না, যে কোনো একটা অপশান তোমাকে চুজ করতে হবে, হয় এটা না হয় এটা।
কাজল না সুহানা কেউ না,
হুম, প্রিয় খাবার খাসির মাংস না বিরিয়ানি?
একটাও না।
একটা চুজ করতে হবে।
আমি খাই না, আমি আমি লিটারেলি খাই না।
এটা একটা মানে খুব ইন্টারেস্টিং জিনিস, যেটা শুনে এখনই মেরে তো এর লাগে এরকম হবে। আচ্ছা, নৌকাটা কি তোমার লাইফে?
আয় রে, আচ্ছা, নৌকাটা আমার অডিয়েন্সের দেওয়া নাম। আমি শুধু ইনস্টাতে একজনকেই ফলো করতাম, সেইখান থেকে তার টাইটেল পাল। তো সেইখান থেকে আমার অডিয়েন্সরা ভেবেছিল আমার তার সাথে কোনো রিলেশনশিপ আছে বা কিছু। তো আমার অডিয়েন্স তার নাম দিয়েছে নৌকা। তো এটা নিয়ে আমাদের দুজনের মধ্যে খুব হাসাহাসি হয়েছিল, জানিস তো তোর নাম না নৌকা দিয়েছে। তো আমিও মাঝে মধ্যে ওকে নৌকা বলে ডাকি। আর সে হচ্ছে আমাদের বং ক্রাশ সঞ্জয় পাল।
কিছুদিন আগে ইনস্টাতে তুমি একজন বা দুজনকে ফলো করতে খুব বেশি হলে, এখন সাতজনকে কেন ফলো করো?
হুম, It's very good question. আমি একটু আগেই যে রিলেটেড বললাম যে আমি ইনস্টাতে একজনকে ফলো করতাম, সেটা হচ্ছে সঞ্জয় পাল। আর এর পিছনে যথেষ্ট রিজন আছে। সিরিয়াসলি আমি যে পার্সোনাল লাইফে আমার আমি যাদের সাথে কানেক্টেড সোশ্যালে আমি শুধু তাদেরকেই ফলো করব। মানে আমার ওই লোক দেখানো বন্ধুত্ব, ফলো ফলো ব্যাক আমি আমি বিশ্বাসী এখন আর নই। মানে যারা আমার একদম কানেক্টেড আমি তাদেরকে ফলো করবো। আর আমার ফলো লিস্টে যারা যারা আছে তারা প্রত্যেক আমার মানে ওই কলিজার টুকরা হয় না, আমার কলিজার টুকরা।
এবার সব থেকে বেশি ইন্টারেস্টিং কোশ্চেন যেটা তোমরা জানতে চাও, আর যারা লিজাদিকে পার্সোনালভাবে প্রথম থেকে ফলো করে এসেছো, প্রথম থেকে ফলো করে এসছো, তারাই একমাত্র এই কোশ্চেনটার মানে কি বলে অন্তর্নিহিত মানেটা বুঝতে পারবে।
নেই নেই নেই,
আগে চাঁদপাড়া প্রিয় ছিল, এখন স্টার। তোমার আকাশের প্রকাশকে নিয়ে কি বলবে?
বাচ্চা হয় আমার।
এই ভিতরে কিন্তু অনেক কেউ আছে।
আরেকবার রিপিট করো।
আগে তোমার চাঁদপাড়া প্রিয় ছিল,
এটা জায়গাটার নাম ভুল আছে, সেটা ঠাকুরনগর হবে।
ওটা একটু ঠাকুরনগর হবে, বাট আমরা মেলানোর জন্য একটু জিনিসটা করেছি যাতে চাঁদপাড়া
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি আমি লাইন লাইন বল, আমি বলে দিচ্ছি। আগে চাঁদপাড়া, ওটা ঠাকুরনগর হবে।
চাঁদপাড়া প্রিয় ছিল, এটা নিয়ে তুমি বলো।
ওকে, হ্যাঁ ছিল, আমার প্রিয় ছিল ঠাকুরনগর, আমার এখনো প্রিয়।
এখন স্টার মানে upcoming superstar।
He is my special one.
তোমার আকাশের
আমার আকাশের মানে অখিলের। আচ্ছা, অখিল আমার খুব ভালো বন্ধু, অলওয়েজ ছিল, এখনো আছে, ইন ফিউচারও থাকবে। বাট সত্যি অখিল আমার সত্যি খুব ভালো বন্ধু, আর মানে অন্য কিছু নয়।
আর প্রকাশকে নিয়ে কি বলবে? তোমার লাইফে তার জায়গা?
হয় না আমার লাইফে ওর জায়গা অনেকটা, মানে ও এমন একটা মানুষ যার সাথে আমার কথাও হয় না, যার সাথে আমার দেখাও হয় না, দূর দূর পর্যন্ত ওর সাথে আমার মানে বহুদিনও হতে পারে যে কথা হচ্ছে না, দেখা হচ্ছে না। বাট আমার যদি কখনো কোনো শরীর খারাপ হয়, মন খারাপ হয়, তো আমি জানি না কি করে প্রকাশ শিকদারের কল আমার ফোনে আসে। বা আমারও যদি মনে হয় যে আমার ভীষণ মন খারাপ, আমার একটু শান্তি দরকার, আমার প্রকাশকে একটা কল করতে হয়, বাচ্চা জানিস তো এটা হয়েছে, বাচ্চা জানিস তো ওটা হয়েছে।
তাহলে কি বলতে চাইছো যে তুমি প্রকাশের সাথে মেন্টালি কানেক্টেড? তাহলে কি
মেবি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বাদ দিয়ে অনেক সম্পর্ক থাকে যেগুলো কানেক্টেড হয় আর কি মানুষ।
ওকে। মেকআপ আর্টিস্ট নিয়ে তোমার কি সমস্যা?
ও ভাই সাব,
मेरे तो
एल लग गए।
I am extremely sorry এরকম একটা রিয়াকশন দেওয়ার জন্য। আমি চাই না কোনো কমেন্ট করতে, সিরিয়াসলি। আমার কাছে আমার ভালোবাসার মানুষ ম্যাটার করে, থার্ড পার্সন কেউ আমার কাছে ম্যাটার করে না। আর কোনো দিক থেকে আমার মনে হয় না আমার মুখ থেকে কোনো কমপ্লিমেন্ট শোনার বা বলার কোনো যোগ্যতা সেই ব্যক্তির আছে, তো আমি কোনো কমপ্লিমেন্ট তাকে দিতে চাই না। তো মেকআপ আর্টিস্ট নিয়ে আমার কিছু বলার নেই, I am sorry.
ওকে, আবেগের বসে, সরি সরি এক সেকেন্ড, এক second, cut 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 cut. Ex কে নিয়ে কি বলবে
অ্যাকচুয়ালি এক্সকে নিয়ে যদি বলতে শুরু করা যায় তো সেটা
আপাতত তোমার লাইফে এখন? এক্স কে নিয়ে তুমি কি বলবে বা এক্স কে তুমি কি প্রশ্ন করতে চাও?
কেন করলে এরকম?
ও যত বলে ভুলে যেতে মন কথা শোনে না।
ঠিক আছে, ইমোশনাল হয়ে যেও না। একটা ইন্টারেস্টিং কোশ্চেন যেটা তোমরা এর আগে অনেকবার শুনেছো একটা নাম, তোমার জীবনে খুশির অর্থ কি আর বর্তমানে কে সেই কারণ?
বর্তমানে আমার জীবনে খুশিই নেই গাইস। দিন গেছে, আমি খুব বাজে সিচুয়েশানে দিয়ে গেছি, যেটা একমাত্র আমার ক্লোজ পার্সন, আমার ফ্যামিলি পার্সনরা জানবে। দূর থেকে কাউকে জাজমেন্ট করা যায় না, বা দূরের মানুষটা দেখতেও পাইনি আমি কি করেছি না করেছি, কিন্তু আমার কাছের মানুষরা সবাই সবটা জানে। সত্যি কথা, আমি প্রচুর কান্নাকাটি করেছি, প্রচুর পাগলামো করেছি, বাট রিসেন্টলি আমি খুব হ্যাপি আছি। আর আমি সবসময় আগে বলতাম আমি খুশি, বাট এটা ডবল মিনিং ছিল একটা, কারণ আমার নাম খুশি আর আমি হ্যাপি থাকলে, বাট রিসেন্টলি আমি সবসময় বলি I am happy. আর এই হ্যাপিনেসের একটাই কারণ হচ্ছে তারা।
তারা তিনটে অপশান আছে তোমার কাছে, ডেট, কিল আর থার্ড অপশান হলো স্ল্যাপ।
চড় মারবো?
হ্যাঁ, এবার তিনজনের নাম বলবো, তিনজনকে কিল, স্ল্যাপ।
আচ্ছা, ডেট, কিল, স্ল্যাপ।
হুম, এক
আচ্ছা, একটু চুমু খাওয়া, একটু ভালোবাসা, একটু জড়িয়ে ধরা, এগুলো তো দিতে পারতিস রে।
আরে ডেট মানেই তো ওর মধ্যেই সমস্ত কিছু থাকবে।
না, একটা ডেটে এত কিছু করা যায় না, বুঝিস না তোরা।
নামগুলো শোনো, সঞ্জয়, প্রকাশ, আপকামিং সুপারস্টার।
ভেবেছি যতবার তোমাকে, হারিয়েছে চেনা কথা রেখে, ভেসেছি আমি যে অন্তহীন তোমাতে।
আমি একটু আমার মতো সাজিয়ে নিয়েছি। বিয়ে করতে চাইলে আপকামিং সুপারস্টার, ডেট করতে চাইলে সঞ্জয় পাল, আর একটা কি ছিল?
না ডেট তো নেই, বিয়ে তো নেই।
আমি আমি নিচ্ছি, ওরা খুব ভালো দেখতে গাইস, তিনটে ছেলে মানে সেই লেভেলে দেখতে। আমি ওদেরকে চড় ফড় মেরে আমি মনটা না হবে না, না প্লিজ প্লিজ না, প্লিজ প্লিজ না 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 প্লিজ প্লিজ না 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 আমি চড় মারতে পারবো না, আমি আমি কাউকে চড় মারতে পারবো না।
না না, একজনকে কি না না উত্তর দিতে হবে, কিছু করার নেই, কোশ্চেন যখন এসছে উত্তর দিতে হবে। না না বলতে হবে।
তারা সব মানে সঞ্জয়ের কথা ভাবতেও পারছি না, প্রকাশ শিকদারের কথা আরও ভাবতে পারছি না,
না তাও তুমি চড় মারতে পারবে না, তুমি মেরে ফেলতে পারবে, কিল তো অপশনে রয়েছে।
না মেরেও ফেলতে পারবো না। ওরা মরে গেলে আমি ভালো কাকে বাসবো, বা আমার বন্ধু তো হারিয়ে যাবে, এ কি জ্বালা। না গাইস প্লিজ না।
তাহলে কিন্তু কুছ তো হ্যায় ইসমে, কুছ তো হ্যায় গাইস।
না না, আমি কিন্তু এই এই অ্যান্সারের মধ্যে একটা ফাইনাল অ্যান্সার দিয়ে দিয়েছি।
क्या बोला तूने?
বিয়ে করতে চাইলে আপকামিং সুপারস্টার, ডেট করতে চাইলে সঞ্জয় পাল।
জীবনে এমন কোনো ছেলে ছিল বা আছে যে তোমার দেখা সেরা as a lover or boyfriend?
Obviously ছিল।
নাম বলতে হবে।
না, সে এখন বিবাহিত, তার নামটা বলা যাবে না। অবভিয়াসলি তার ফার্স্ট অ্যালফাবেট এস দিয়ে শুরু, তার টাইটেলও দাস ছিল। আমার লাইফের সব থেকে সেরা ছেলে, আমার লাইফে আমাকে সব থেকে বেশি যদি কেউ ভালোবেসে থাকে সেই মানুষটা, আমার লাইফের সব থেকে সেরা ভুল হচ্ছে সেই মানুষটার হাত ছেড়ে দেওয়া। লাইফে আমি একটা মানুষকেই ছেড়েছিলাম আমার রাগের জন্য বা অন্য কারোর জন্য, যেটা আমার লাইফের সব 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 থেকে ভুল ডিসিশন। না হলে হয়তো আমার যে ইনস্টাতে বা ইউটিউবে লিজা কুইন, আমি রিয়েল লাইফেও কুইন হয়ে থাকতাম যদি সেই মানুষটা আমার পাশে থাকতো।
যে সেটা হলো গিয়ে,
I miss you ইয়ার সোনাই, I miss you. ওর বউ কেলাবে আমার।
এবার একটা টক মিষ্টি প্রশ্ন, সেটা হলো গিয়ে তোমার সাথে এমন কি কেউ মেশে যাতে তোমার মনে হয় যে সে তোমার টাকা বা ফেমের জন্য আছে?
হ্যাঁ, প্রচুর মিশেছে, মেশে, আমি বুঝিও। তারপরে ওই যে আমি বললাম আমি মানুষকে ক্ষমা করে দিই। সবাই তো আমার মানে বেশিরভাগই, আমি বলছি না আমার আহামরি কিছু ফ্রেম আছে, অনেক মানুষ হয়েছে আছে যে আমাকে দেখলেই শুধু বলে চল না একটা ভিডিও করি, চল না একটা কোলাব করি, রেস্টুরেন্টে গিয়ে যে দে ভাই বিলটা তুই দিয়ে দে, মানে এরকম প্রচুর মানুষ আছে, ছিল, আর হয়তো ইন ফিউচার থাকবে না, কারণ আমি আর সেরকম মানুষকে অ্যাকসেপ্ট করবো না। বুঝতে পারছো দাসবাবু? নেক্সট কোশ্চেন শেষ।
না না, এবার লাস্ট কোশ্চেন, সেটা হলো গিয়ে তোমার রিলেশনশিপ নিয়ে একটা কোশ্চেন আমি করতে চাই তোমাকে, যে তোমাদের তো ব্রেকআপ হয়ে গেছে সেটা মোটামুটি সবাই এখন জানে আর জেনে গেছে অলরেডি অডিয়েন্স। তো আমি কিছুদিন হ্যাঁ তো আমি কিছুদিন আগে একটা স্ট্যাটাস দেখেছিলাম যে সেখানে যে সেখানে এরকম বলা হয়েছিল যে তুমি ভিউজ বা টাকার জন্য বা এরকম কিছু ভিডিওর জন্য বা তার ফেস ইউজ করছো বা এতদিন করে গেছো, তুমি মানে পদ্ম ফুল, তুমি পাকে ফটো, মানে এরকম অনেক কিছু প্রশ্ন আমরা মানে দেখেছিলাম।
আমি জানিয়েছি, বুঝে গেছি কি প্রশ্ন হবে।
আর সব থেকে একটা মেইন একটা ওয়ার্ড সেটা হলো গিয়ে scam two thousand twenty three, I think তুমি বুঝতে পেরেছো। তো সেইটা নিয়ে তুমি কি বলতে চাও বলো।
অ্যাকচুয়ালি তুই যে কথাগুলো বললি আমার প্রত্যেকটা এরকম চোখে ভাসলো, কারণ আমি ওই একটা স্ট্যাটাস এতবার দেখেছি, আমার কাছে এখনও আমি চাইলে শো করতে পারি, আমার কাছে স্ক্রিনশট আছে, আমার পুরো মুখস্থ মানুষটা আমায় নিয়ে কী কী বলেছে। প্রথম কথা তার শুরু হয়েছিল এটা দিয়ে, আমি যদি মুখ খুলি সোশ্যাল মিডিয়ায় মুখটা থাকবে তো, এরকম একটা কিছু কোশ্চেন মার্ক দিয়ে।
আমি এটা বলিনি, এটা আমি স্কিপ করে গেছি কারণ আমার লাইনটা ভালো লাগেনি তাই।
আমার মনে হয় আমার আমাদের রিলেশনশিপে আমি এখনও বলবো আমার আগাগোড়া প্রচুর বন্ধু আছে, বাট আমার সমস্ত বন্ধু তাকে চিনতো, সেও আমার সমস্ত বন্ধুকে চিনতো। আমার প্রত্যেকটা ফ্রেন্ডের সাথে সেই মানুষটার বন্ডিং ছিল। দু বছর সেই মানুষটার আমাকে নিয়ে কোনো সমস্যা হয়নি। হট করে আমি জানি না চায়ের দোকানে যাওয়া নিয়ে কেন একটা মানুষের সমস্যা হতে পারে, তো আমি জানি না সে কি বলবে। যদি ইন ফিউচার তার কোনোদিন কাউকে কিছু বলতে ইচ্ছা করে, সে সোশ্যাল মিডিয়ায় এসে বলুক, আমি তাকে চ্যালেঞ্জ করছি, আমি আমার মুখটা নিয়ে ক্যামেরার সামনে দাঁড়াতে পারবো। বাট আজকে অন ক্যামেরা আমি তোমায় প্রশ্ন করছি, যদি আমি আমার মুখটা প্রুফ সহকারে খুলি, তুমি সোশ্যাল মিডিয়ার কোনোদিন কোনো কিছু পোস্ট করতে পারবে তো? আরেকটা ছিল যে scam two thousand twenty three, স্ক্যামটা তার সাথে না, স্ক্যামটা আমার সাথে হয়েছে, তো এটা আমি স্টোরি দিতে পারতাম। এটা ছিল ওই পাকে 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 নামতে গেলে পাক পরিষ্কার করতে হয়। আমি জানি না একটা মানুষকে যখন সম্পর্কে থাকে, একটা মেয়েকে তারা কি সুন্দর রানীর মতো প্রেজেন্ট করে, প্রিন্সেসের মতো প্রেজেন্ট করে, বিচ্ছেদের পরেই সেই মানে সেই মেয়েটা কি করে বাজারের মেয়ে হয়ে যায়, বিচ্ছেদের পরেই সেই মেয়েটার ক্যারেক্টারে কি করে আঙুল তুলে ফেলে, এই জিনিসগুলো আমি জানি না, সত্যি জানি না। মানে খুব হার্ট হই একটা টাইমে। আমার এখনও মনে আছে আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক ভুলভাল কমেন্ট আসলে সেই মানুষটা উইদাউট আমার পারমিশন আমার পেজ থেকে লাইভে এসে অনেক কিছু আমার হয়ে প্রোটেস্ট করছিল যে কেন এরকম কমেন্ট করা হয়, কেন কি। সেই মানুষটা যখন এইভাবে বলে সেটা মেনে নেওয়া যায় না। ওভারঅল আমি একটা কথাই বলবো, তুমি ঠিক করোনি, তুমি যেটা করেছো তুমি ঠিক করোনি। আর আমি বারবার বলবো তুমি ঠিক করোনি।
তো গাইজ আপাতত যা যা কোশ্চেন করেছি I think তোমরা এগুলো জানতে চাইতে না, তাও আমি করেছি, আর সমস্তটা I think তোমাদের কাছে পুরোপুরি ক্লিয়ার। আর কিছু তোমাদের জিজ্ঞেস করার নেই, কে স্পেশাল পার্সন, কেন ব্রেকআপ হয়েছে, কেন কি হয়েছে, কেন ভিডিও বানাচ্ছ না, বা কি বৃত্তান্ত, ভবিষ্যতে ভিডিও কেন বানাবে না, কেন কি করবে না, সমস্তটা তোমাদের কাছে ক্লিয়ার। তো ক্লিয়ার?
হুম হুম আমার কাছে ক্লিয়ার।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের পরে কোনো ভিডিওতে উত্তর দেওয়ার। তোমার কেমন লাগলো কোশ্চেনগুলো শুনে আর উত্তরগুলো দিয়ে?
আমার তো ভীষণ ভালো লেগেছে আর খুব ইন্টারেস্টিং ছিল। রাতের নাকি যেন ভবিষ্যতের তারা,
ভবিষ্যতের তারা, I think তোমরা বুঝতে পেরেছো, আপকামিং সুপারস্টার।
আপকামিং সুপারস্টার, ও লেভেল আলাদা, upcoming superstar, my upcoming superstar, ভাইবসই আলাদা। আর আমি ওর জন্য একটা ছোট্ট মেসেজ দিতে চাই যে আমি আবারও বলবো যে আমাদের খারাপ সময় খুব আমরা চাই একটা সাহারা বা একটা ভরসা। তো আপকামিং সুপারস্টার বা ওই মানুষটা আমায় খুব ভরসা দিয়েছে যে হ্যাঁ আমি আছি, তুই তুই শক্ত হ, আমি আছি। তো thank you so much, thank you Bani, hi Bani,
তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.
tata.